নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো বেশ অনেক দিন পর বলতে পারো বা মাস বলতে পারো, অনেক দিন অনেক মাস পর আর কি, প্রায় এক মাস পর তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো যাই হোক, সবাইকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সকালে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি এসেছি আমার মায়ের বাড়িতে। তো সকালবেলা মা কাতলা মাছ এনেছে, অনেক রুই মাছ এনেছে, আর আমরা আসবো বলে অনেকটা বাজার টাজার করে এনেছে আর কি। তো সেগুলো দেখাচ্ছিলাম। আর সকালবেলায় সবাই রুটি তরকারি খেয়েছি। তো তখন রুটি তরকারি বানানোর পর কিছুটা ছিল সেটা দেখালাম। আর এখানে দেখো মামার জন্য একটা রুটি এনেছে। তো আমি এসেছি হচ্ছে কালকে, তো কালকে ছিল হচ্ছে মঙ্গলবার আর আজকে হচ্ছে বুধবার। তো কালকে আমি রাত্রেবেলা এসেছি, আর আজকে হচ্ছে কালকে রাত্রেবেলা এসেছি। তো কালকে রাত্রেবেলা অ্যাকচুয়ালি মাছ টাছ রান্না হয়েছে, বাজার টাজার হয়েছে কালকে। আর আজকে দেখো সকাল সকাল বাবা কলা নিয়ে এসেছিলো, অনেক ফল এনেছে, তো যে সেগুলো ভিডিও করা হয়নি, খাওয়া গেছে। আর লাড্ডু এনেছিলো, সেটাই দেখালাম তোমাদের। তো অ্যাকচুয়ালি আমার মাসি শাশুড়ি এসেছিলো, তো আমার শ্বশুরবাড়ি তো মায়ের বাড়ির পাশেই, তো সেই কারণে এই বাড়ি আসা আর কি। আর মায়ের শরীরটা ভালো না, সেই জন্য এসেছিলাম। তো দেখো মাসি শাশুড়ি এসেছিলো। তো মাসি শাশুড়ি এসেছে মধ্যপ্রদেশ থেকে, বেশ কিছুদিন আগেই উনি এসেছে। তো অনেক দিন থাকবে আর কি। তো উনি একটু দক্ষীনেশ্বর ঘুরতে চেয়েছে, তো সেই কারণে আর কি আমি, মাম্মাম আর আমার হাজব্যান্ড আমরা আর কি ওনাকে নিয়ে দেখো দক্ষীনেশ্বর ঘুরতে এসেছি। তো আগের দিন মায়ের বাড়িতে এসেছিলাম এই কারণে, আমার মায়ের বাড়ি থেকে স্টেশনটা না অনেকটা কাছে, আর আমার মাসি শাশুড়িকে দেখালাম তোমাদের। তো এইটা দেখো মন্দির। তো আমার শ্বশুরমশাই মারা গেছে এখন এক বছর হয়নি, সেই কারণে আর কি আমরা মন্দিরের ভেতরে ঢুকিনি। তো মাসিকে দাঁড় করিয়ে রেখে লাইনে কোথায় কীভাবে পুজো হয়, আমরা আবার কোথা থেকে ওনার সঙ্গে দেখা করবো ই করবো, যেহেতু ভেতরে ফোন টোন কিছু অ্যালাউ করে না মন্দিরের ভেতরে, তো আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম। তো এই দেখো বাইরে দাঁড়িয়ে হাঁটাহাঁটি করছিলাম। তো বেশিক্ষণ লাগবে না পুজো দিতে, আর মাসি একদম লাইনে প্রথম দিকেই ছিল। তো মাসি দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, একটু গঙ্গার পাড়ে বসছিলাম, আর একটু পরেই বাড়ি চলে যাবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাকে জানিও। টাটা সবাইকে।